نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا। সম্মানিত ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ দয়া ও রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। একটি গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদেরকে শেয়ার করব ইনশাআল্লাহ। অবশ্যই টাইটেল ও থাম্বনেইল দেখে আপনারা বুঝতে পারছেন কোন বিষয়ে কথা বলবো। সম্মানিত ভাই ও বোনেরা, আজকে বশিকরনের শ্রেষ্ঠ এবং অদ্বিতীয় একটি আমল দিব, যার ব্যর্থতার কখনোই আমি শুনিনি। হ্যাঁ, সব সময় এটা যেই করছে সে সফল হয়েছে। ফলে যদি ইয়াকিনের সহিত আমলটা করতে পারেন, আপনি যাকে বশে আনতে চান অথবা যাকে আপনি কন্ট্রোলে আনতে চান, আপনি অবশ্যই তাকে আনতে পারবেন। এই আমলটা হালাল লোকদের উপরে করতে হবে, নাজায়েজ ভাবে করবেন না। যেটা না যায়, শরীয়তে না যায় তা করবেন না। সম্মানিত ভাই ও বোনেরা, অনেক সময় স্বামী স্ত্রীর অমিল হয়, সন্তানাদি কথা শুনে না, স্ত্রী চলে গেছে অথবা স্বামী চলে গেছে, হ্যাঁ, অথবা আমার শাশুড়ি আমার সাথে উচ্ছৃঙ্খল করতেছে, আচরণ করতেছে, অথবা পাড়া প্রতিবেশী আমার কন্ট্রোলের বাইরে চলে গেছে আর আমার সাথে খারাপ আচরণ করে। আপনি যদি চান তাকে বশে কন্ট্রোল আনতে পারেন ইনশাআল্লাহ। এই ভিডিওতে ইনশাআল্লাহ আমি বলে দিচ্ছি। এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং আমার চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই আমি আপনাদের কাছে অনুরোধ করব যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে আমি ভিডিও সেল আপনি সবার আগে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর এই ভিডিওর অবশ্যই আমলের এজাজত লাগবে, আমি এজাজত দিব, কাদের এজাজত দিব সেটা আমি শেষের দিকে বলে দিচ্ছি ইনশাআল্লাহ। বাংলাদেশে ম্যাক্সিমাম ঘরের ভিতরে অশান্তি, এর কারণ কি? আজকে কেন হুজুরদের প্রয়োজন হচ্ছে? এর মূল অনেকগুলা কারণের আছে। ঘরের ভিতরে অশান্তি আসলে আল্লাহ তাআলার হুকুম নবীর তরিকা না চলা, আল্লাহর হুকুম মানা, নবীর তরিকা পুরোপুরি চলার ভিতরেই ঘরের ভিতরে সুখ শান্তি ও কামিয়াবি সফলতা আসবে। কিন্তু আমরা এটা করি না। এই জন্যই কি করতে হয়, যদি আপনি সতর্ক থাকেন, হ্যাঁ অনেক সময় আপনি সতর্ক আছেন, তাই সেই জন্য সতর্কতা থাকার কারণে আপনার শরীরে অসুখ হচ্ছে না। আর যদি অসতর্ক থাকেন আপনি রোগাক্রান্ত হবেন, আর রোগাক্রান্ত হলে কি হতে হয়, ডাক্তার শরণাপন্ন হতে হয়। এই জন্য আমাদেরকে আজকে ভিডিও বানাইতে হইল। সম্মানিত ভাই, অনেকেই রিকোয়েস্ট করছেন এরকম একটা আমল দেন যা শক্তিশালী, মানে অব্যর্থ, কোনো ব্যর্থতার কোনো এর ভিতরে কোনো জানি কোনোভাবেই জানি ব্যর্থতা না থাকে। তা সম্মানিত ভাই, এটা পরীক্ষিত, অনেকবার পরীক্ষিত একটা আমল আমি আপনাদেরকে শেয়ার করতে যাচ্ছি। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি কোনো একটা জিনিস হারিয়ে ফেলেন তো আপনি কি হবেন, বারবার কমেন্ট করবেন, হ্যাঁ যে হুজুর আমি বুঝতেছি না, নানান ভাবে আপনারা ফোন করতে শুরু করবেন। আশা করি এই ভিডিওটা শেয়ার করার মাধ্যমে আমি এজাজত দিয়ে দিব। যারা কমেন্টের ভিতরে দুরূদ শরীফ দেখবেন, শেয়ার করবেন, তাদেরকে এজাজত ইনশাআল্লাহ দিয়ে দিব। খুবই শক্তিশালী আমল। সম্মানিত ভাই, যদি স্ত্রী কথা না শোনে, হ্যাঁ, অথবা স্বামী কথা না শোনে, তাহলে আপনি মাত্র 40টা দিনে আমলটা করেন, মাত্র 40টা দিন কষ্ট করে একটু করেন, দেখেন এর ফল। যে আপনি কি করবেন, যে কোনো মিষ্টি দ্রব্য খাবারের ভিতরে ফু দিবেন, প্রতিদিন 40 বার বা 41 বার করে 41টা ফু দিয়ে দেন। প্রথমে কিছু দুরূদ শরীফ পাঠ করে নেন, দোয়াটা অবশ্যই লাস্টে আমি দিয়ে দিচ্ছি। আর ভিডিওটা যাতে লম্বা না হয় আমি শর্ট করার জন্য খুব দ্রুত চেষ্টা করতেছি, আমি বিস্তারিত বলতেছি না, এই জন্য অবশ্যই অল্প সময়ের ভিতরে আমি বিস্তারিত কথা বলে দিব ইনশাআল্লাহ। তো সম্মানিত ভাই, আপনি কি করবেন, যদি আপনার স্ত্রী কথা না শোনে, তা আপনি এই মিষ্টি দ্রব্য কোনো খাবারের ভিতরে পাঠ করেছে, সে অত্যন্ত বিরক্ত হয়, রাগ করে, মন খারাপ করে, আমাকে দেখলে তার সহ্য হচ্ছে না, অসহ্য লাগে, হ্যাঁ ভালো লাগে না, সে টাচ করলে আমার ভালো লাগে না। আবার স্ত্রী যদি স্বামীর টাচ করে তা ভালো লাগে না, স্বামী যদি স্ত্রী ভালো লাগে না, একদম বিরক্তি আসে, সংসারে একে অপরের মুখ দেখতেই চায় না, তারা কি করবেন, প্রতিদিন কোনো মিষ্টি দ্রব্য, পানি অথবা মিষ্টি দ্রব্য খাবারের ভিতরে 41 বার করে 41টা ফুদা তাকে জিম্মকে রেখে খাওয়াই দেন, ইনশাআল্লাহ 40 দিনের আগেই ইনশাআল্লাহ ফলাফল, অল্প কয়েকদিনের মধ্যে সে কন্ট্রোল আসতে শুরু করবে ইনশাআল্লাহ। যদি আপনার সন্তান যদি কথা না শোনেন, ঠিক এইভাবে খাওয়াই দেন। যদি আপনার স্ত্রী চলে যায় অথবা আপনার স্বামী চলে গেছে, আপনার স্বামী এখন আপনাকে সহ্য করে না, দেখতে পারে না, তাহলে আপনি এটা কোনো একটা ছবি, হ্যাঁ, তার এক কপি ছবির উপরে সুন্দর করে তার ছবির নিচে তার বাবার নাম, তার মায়ের নাম লিখে ওখানে সুন্দর করে 41 উপরে 41টা দৈনিক ফু দিয়ে দেন। হ্যাঁ, 41 বার করে 41টা ফু দিয়ে দেন। তো সম্মানিত এইভাবে আপনি যাকে বশে আনতে চান, তবে হারাম কোনো কাজে যাবেন না যে আমি পাশের প্রতিবেশীর একটা মেয়েকে বশে আনতে চাই, না, এটা করা যাবে না ইনশাআল্লাহ ভাই। তো দোয়াটা আমি শর্টকাট তাড়াতাড়ি বলে দেওয়ার চেষ্টা করবো। দোয়াটা অবশ্যই আমি ডিসক্রিপশনে আরবি, বাংলা এবং অর্থ সহ আমি দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। যদি ভুলে যাই অবশ্যই আমার কমেন্টে জানাই দেবেন, আমি তার দ্রুত দিয়ে দিব ইনশাআল্লাহ। তো সম্মানিত ভাই বোনেরা, একটা ভিডিও বানাতে আমাদের অনেক কষ্ট হয়, আপনাদের লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব এর দ্বারা আমাদের অনেক, হ্যাঁ, মনোবল পয়দা হয় যে আমরা একটা ভিডিও বানাই, তারা চাচ্ছেন, সবাই তো আর সব জিনিস জানে না, ঠিক কিনা? তো সম্মানিত ভাই, 40 দিনের আমল সবসময় মাথায় রাখবেন, আমলটা 40 দিন করতে হয়। প্রথমে কি বলবেন? ইয়া সাইয়্যিদ, ইয়া সাইয়্যিদ, ইয়া সাইয়্যিদ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আল্লাহুম্মা জাআলিল মুআদ্দাতা বাইনা ফুলান ইবনে ফুলান ওয়া ফুলান বিনতে ফুলান। ফুলান ইবনে ফুলানের জায়গায় আপনি নাম, পুরুষ হইলে আপনার নাম, আপনার বাবার নাম, মেয়ে হইলে আপনার নাম, হ্যাঁ, আপনার মায়ের নাম। তো ফুলান ইবনে ফুলান, ফুলান বিনতে ফুলান। পরবর্তীতে আপনি যাকে বশে আনতে চান তার মানে তার নাম, তার মায়ের নাম। যদি সে পুরুষকে আপনি বশে আনতে চান আপনার স্বামীকে, তাহলে ওখানে আপনি কি করবেন, স্বামীর নাম এবং তার মায়ের নাম। যদি স্ত্রীকে বশে আনতে চান তার স্ত্রীর নাম অথবা তার মায়ের নাম। সম্মানিত ভাই বোনেরা, তারপরে কি ভাই, কামা বাইনা আদামা ওয়া হাওয়া, কামা বাইনা আদম ওয়া হাওয়া, ও কামা বাইনা ইব্রাহিমা ও সারা, ও কামা বাইনা মুসা ওয়া সাফুরা, ও কামা বাইনা আলী ওয়া ফাতিমাতু যুহরা, ওয়া ইউহিব্বুহুম কাতাবাল্লাহু আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বা লিল্লাহ, ইয়া মুআল্লিমাল কুরআন, ইয়া রাহিমাল ইনসান, ইয়া খালিকাল জিন্না, ইয়া হাইয়ুল ইয়া কাইয়ুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ছোট্ট এই দোয়াটা কিন্তু মুখস্থ করে নিলে অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। যারা ভয় পাবেন তাদের জন্য এটা, সত্যি যারা কষ্টের মধ্যে আছেন তাদের জন্য এটা কিছুই না, কিন্তু আপনি তো সফল হবেন। আবার বলি, ইয়া সাইয়্যিদি ইয়া সাইয়্যিদি ইয়া সাইয়্যিদি আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ। তারপর আপনি বলতে পারেন আল্লাহুম্মা জাআলিল মুআদ্দাতা বাইনা ফুলান ইবনে ফুলান, ফুলান বিনতে ফুলান। এবার এবার নাম যাকে বশে আনতে চান, কন্ট্রোল করতে চান, বশীকরণ করতে চান তার নাম। এরপরে কি কত সহজ নামগুলো, আপনারা অবশ্যই নামগুলো আপনারা চিনেন। কামা বাইনা আদম ওয়া হাওয়া, ওয়া কামা বাইনা ইব্রাহিম ওয়া সারা, ওয়া কামা বাইনা মুসা ওয়া সাফুরা, ওয়া কামা বাইনা আলী ওয়া ফাতিমা যাহরা। ويحبهم كتب الله الذين آمنوا أشد حبا لله يا معلم القرآن يا راحم الإنسان يا خالق الجن بحق يا حي يا قيوم برحمتك يا أرحم الراحمين। একটা ফু দিয়ে দেন, এই করে আপনি 41 বার করে 41টা ফু দিয়ে দেন, ইনশাআল্লাহ আপনার এই আমল এত শক্তিশালী আমল, এই পর্যন্ত আমি ব্যর্থতা কখনোই শুনি নাই। আশা করি আপনি ব্যর্থ হবেন না। আর যারাই এই ভিডিও আমলটা করতে চান ইচ্ছুক, অবশ্যই তারা কমেন্টে, অবশ্যই কমেন্টের ভিতরে আপনারা দুরূদ শরীফ পড়বেন এবং শেয়ার করে দিবেন। এটি আপনাদের কাছে। আমার একটা ভিডিও বানাতে যদিও সময় লাগছে অনেক, কিন্তু আপনাদের দুইটা কাজ করতে হয় অল্প সময়ের ভিতরে, কয়েক সেকেন্ডের ভিতরে একটা কমেন্ট অবশ্যই এটাকে শেয়ার করে দিবেন, যে যেখানে পারেন এই শরিয়া আমল দ্রুত শেয়ার করবেন, শরিয়াতের ভিতরে যা আছে শেয়ার করে দিবেন। কোনো কুফরি তন্ত্র মন্ত্র শেয়ার করবে না। কুফরি তন্ত্র মন্ত্র তো অনেক সময় ফেসবুকে চলে আসে, চলে আসে কিনা, এই যদি চলে আসে নিশ্চয়ই শেয়ার করছে কেউ না কেউ। না, কুফরি তন্ত্র মন্ত্র শেয়ার করবেন না, নিশ্চয়ই আপনাদের ইমানের দাম অনেক বেশি। সম্মানিত ভাই, আজকে বললামই তো, আমার যত অশান্তি পৃথিবীতে, যত মারামারি কাটাকাটি, সব কিছুর মূল হচ্ছে আমরা ইসলাম থেকে দূরে সরে গেছি, আল্লাহ থেকে আমরা বহু দূরে ছিটকে পড়ে গেছি।
তাই সম্মানিত ভাই, আমরা চেষ্টা করবো আমলটা সুন্দরভাবে করার জন্য। আমি তাদেরকে এজাজত দিলাম যারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবে এবং কমেন্টে দুরূদ শরীফ পড়বে এবং আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদেরকে যেন প্রতিদিনের মতো সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি, যাতে আপনারা উপকৃত হতে পারেন।